প্রিয় উপস্থিতি, আরশের ছায়ার নিচে স্থান কেন দরকার? কেন? কারণ আছে না? আরশের ছায়ার নিচে স্থান কেন দরকার? কারণ সূর্যের তাপ কেউ সহ্য করতে পারবে না। কিয়ামতের মাঠ বড় কঠিন মাঠ, সূর্যের তাপ কেউ কিয়ামতের দিন সহ্য করতে পারবে না। দুনিয়াতেই তো আমরা এই তাপ সহ্য করতে পারি না, ছাতা লাগে। তারপরে আমরা অনেক সময় যখন মাঠে কাজ করে যারা, তারা অনেক সময় গাছের নিচে গিয়ে একটু বিশ্রাম নেয়, আশ্রয় নেয়, সহ্য করতে পারে না। দুনিয়ার সূর্যের তাপ হচ্ছে মাত্র তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু কিয়ামতের মাঠে যেই সূর্যটা দিয়ে তাপ দেওয়া হবে, এই সূর্যটাই আমরা যে সূর্যটা দেখি এটা দেয়, আর নতুন সূর্য সৃষ্টি হবে না, ওইটাই। কিন্তু এই সূর্যটা থাকবে কোথায় জানেন? আল্লাহ রসুল বলছেন কামিকদারি মিলিন, এক মাইল উপরে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে সুবহানাল্লাহ বলতে হবে। আশ্চর্য কথা না এটা? আশ্চর্যজনক কথা শুনলে সুবহানাল্লাহ বলতে হবে। তো এক মাইল উপরে থাকবে। তো এই হাদিসের বর্ণনাকারী সুলাইম বিন আমের, মিকদাদ থেকে বর্ণিত সুলাইম বিন আমের, তিনি বলছেন যে আসলে জানি না যে আল্লাহ নবী এই এক মাইল দ্বারা কি বুঝিয়েছেন। এই এক মাইলের এই মাইল শব্দের অর্থ হচ্ছে চোখে সুরমা দেয় না, সুরমা দেয় না আমরা, যে সুরমার যে শলাকাটা থাকে, এটা সাহাবীরা অর্থ করেছেন যে সুরমাদানের শলাকাই আল্লাহ নবী বললেন নাকি জমিনের এক মাইল দূরত্ব বললেন। প্রিয় উপস্থিতি, যেই সূর্যটা এখন কত পনেরো কোটি কিলোমিটার উপরে আছে, কত পনেরো কোটি কিলোমিটার উপরে, পনেরো কোটি কিলোমিটার উপরে। আর সূর্যের যে মেন জায়গায় যে তাপটা, আমি আপনাদেরকে একটা হাদিস বোঝানোর জন্য কয়েকটা কথা বলতেছি। সূর্যের মেন জায়গায় যে তাপটা, এটা হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমরা দুনিয়াতে পাই মাত্র তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। আর কেয়ামতের দিন যে সূর্যটা তাপ দিবে, সেটার তাপ হবে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার। কি অবস্থাটা হবে কিয়ামতের দিন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ারাকুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইয়াযহাবা আরাকুহুম ফিল আরদি সাবঈনা দিরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ ঘামতে ঘামতে ঘেমে যাওয়ার কারণে মানুষের অবস্থা এমন হবে সূর্যের তাপে ঘামতে ঘামতে তার শরীর থেকে সত্তর গজ পর্যন্ত দূরে চলে যাবে ঘাম মানুষের। নাউজুবিল্লাহ বলবেন না? কি অবস্থাটা হবে কিয়ামতের ময়দান। অথচ আমাদের মধ্যে ওই ভয় নাই, আমাদের চিন্তা নাই। আমরা নামাজ সেরে বসে থাকি, দোকানে আড্ডা পিটি, চা স্টলে বসে থাকি, আমরা দোকানে বসে থাকি, চা স্টলে বসে থাকি, নামাজের সময় চলে যায়, মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, মুয়াজ্জিন হাইয়া আলাল ফালাহ বলে, কিন্তু আমাদের কোনো খবর থাকে না। কারণ আমরা বুঝি না তো, আমরা কিয়ামতের মাঠ বুঝি না, এই জন্য আমাদের এই সমস্যা। আমরা যদি বুঝতাম কিয়ামতের মাঠ কি ভয়াবহ অবস্থা, কিয়ামতের মাঠ কি ভয়াবহ অবস্থা, আমরা যদি এটা বুঝতাম, আমরা কোনোদিন এইভাবে করে নামাজ ছেড়ে দিতে পারতাম না।